আমি পারবো না, এই মানসিকতা বদলে ফেলুন। আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এই কথাগুলো কি আপনার মাথায় বারবার ঘুরপাক খায়? আপনি যখনই নতুন কিছু করার চিন্তা করেন, তখনই কি আপনার ভেতর থেকে কেউ বলে ওঠে, এটা তোমার জন্য নয়? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি আপনার ভেতরের সেই ভয়টাকে জয় করতে শিখবেন। আমরা যখন বলি আমি পারবো না, তখন আসলে আমরা আমাদের মস্তিষ্ককে বিশ্রাম দেওয়ার একটা অজুহাত খুঁজি। আমাদের মস্তিষ্ক কষ্ট করতে চায় না, সে চায় আরাম। আর এই আরামের নেশাই আমাদের সাফল্যের পথ থেকে দূরে সরিয়ে রাখে। ভেবে দেখুন তো, আপনি আজ যে কাজটাকে অসম্ভব ভাবছেন, কেউ না কেউ ঠিক সেই কাজটাই করে দেখাচ্ছে। তাদের কি আলাদা কোনো ক্ষমতা আছে? না, তাদের শুধু একটি জিনিস আছে, তা হল জেদ। যেই মানুষটি প্রথমবার সাইকেল চালানো শিখেছিল, সেও কিন্তু শুরুতে বলেছিল আমি পারবো না, কিন্তু সে চেষ্টা থামায়নি। একবার পড়ে গেছে, দুবার পড়েছে, তারপর ঠিকই ব্যালেন্স করা শিখে গেছে। আপনার জীবনটাও ঠিক সেই রকম। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা হলো শেখার প্রথম ধাপ। মনে রাখবেন, পৃথিবী আপনাকে ততটুকুই সম্মান দেবে যতটুকু আপনি নিজেকে দেবেন। আপনি যদি নিজেই নিজেকে বলেন আমাকে দিয়ে হবে না, তবে পৃথিবী কেন আপনার ওপর বিশ্বাস করবে? সাফল্য তাদের কাছেই ধরা দেয় যারা ঘাম ঝরাতে জানে, যারা অপমানের জবাব দেয় কঠোর পরিশ্রম দিয়ে। আপনার পরিস্থিতি আজ খারাপ হতে পারে, আপনার পকেটে টাকা না থাকতে পারে, কিন্তু আপনার স্বপ্নের চাকা থামিয়ে দেওয়ার অধিকার কারও নেই, এমনকি আপনার নিজেরও না। তাই আজ থেকেই আপনার শব্দকোষ থেকে পারবো না শব্দটা মুছে ফেলুন। যখনই মনে হবে ছেড়ে দেবেন, তখনই নিজেকে প্রশ্ন করুন, আমি শুরু কেন করেছিলাম? উঠে দাঁড়ান, নিজেকে বিশ্বাস করুন, কারণ এই পৃথিবীতে আপনি ছাড়া আপনার হয়ে লড়াই করার আর কেউ নেই। মনে রাখবেন, লড়াইটা আপনার একার, আর জয়টাও হবে আপনার একার। আপনি পারবেন, আপনাকে দিয়েই হবে। আজ থেকেই শুরু করুন।